নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুস্বাদু একটা রেসিপি, সেটা হচ্ছে দই ইলিশ ভাপা। ইলিশ মাছ তো সকলেরই খুবই প্রিয়, আর যে যেমনভাবে রান্না করে ইলিশ মাছ খেতে ভালো লাগে। তবে এই রকম দই ইলিশ ভাপাটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। দই ইলিশ করার জন্য এখানে আমি চার পিস মাছ নিয়েছি। মাছটা ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, খুব সামান্য একটু হলুদ নিয়ে নিলাম। লবণ আর হলুদটা ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমি খুব সামান্য হলুদ দিয়েছি, যেহেতু এটা আমি দই মাছ করব বলে। চার পিস মাছে আমি হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নিলাম। মিক্সির মধ্যে পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি বড় চায়ের চামচের এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর চার পিস কাঁচা লঙ্কা। সর্ষে পোস্তর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু সর্ষের তেল। এই দুটো দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা পেস্ট করা হয়ে গেছে। আমি একটা টিফিন বক্সে ঢেলে নিলাম। এই মিক্সিতেই আমি নিয়ে নিচ্ছি চায়ের চামচের দু চামচ টক দই। বেশি মাছ থাকলে আপনারা দইয়ের পরিমাণটা একটু বেশি নেবেন। দু চামচ টক দই আমি ওই মিক্সিতে ফেটিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি স্বাদ মতন লবণ। সর্ষে পোস্ত পেস্ট করার সময় তখন লবণ নিয়েছিলাম, তাই একটু কম দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটা দিয়ে সর্ষে পোস্তর পেস্টটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। সর্ষে পোস্তর পেস্টটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে চার পিস মাছ আমি ডুবিয়ে দিলাম। মাছগুলো সর্ষে পোস্তর পেস্টের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস চেরা কাঁচা লঙ্কা। টিফিন বক্সে মাছ কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে ছোটো চায়ের চামচে দু চামচের মতন সর্ষের তেল ভালো করে চারিদিকে দিয়ে দিলাম। দিয়ে কৌটোর ঢাকাটা এবারে বন্ধ করে নিলাম। ননস্টিক কড়াই আমি একটা নিয়ে নিয়েছি, গরমও হয়ে গেছে কড়াইটা। এর মধ্যে নিয়ে নিলাম হাফ মগ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড।
স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এর মধ্যে একটা ঢাকা কাঁচের দিয়ে দিলাম, আপনারা যে কোনো ঢাকা দিতে পারেন। আর ঢাকাতে একটা ছিদ্র আছে, সামান্য একটু কাগজ দিয়ে এঁটে দিলাম। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে গ্যাসটা বন্ধ করে টিফিন বক্সটা ঠান্ডা করতে দিলাম। টিফিন বক্সটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে করেই খুলে নিলাম। দেখুন মাছটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। দই ইলিশ ভাপাটা আমার তৈরি হয়ে গেছে। আমি মাছগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই রকম দই ইলিশ হলে তার কথাই নেই, শুকনো ভাত দিয়ে এই দই ইলিশ খেতে খুবই ভালো। এইভাবে দই ইলিশটা আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আমি চার পিস মাছই প্লেটের মধ্যে তুলে নিলাম। দই ইলিশটা আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটা আমি একটু পাতলাই রেখেছি, ভাত দিয়ে খেতে এটা খুবই ভালো লাগবে। এইভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখুন। দই ইলিশ রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।